ফাইনালি বিয়ের দিনকার যে রাত্রিরের ভিডিও সেটা চলে এসছে। আসলে আমিও না এই ভিডিওটা দেখার জন্য বা এই ভিডিওটা দেওয়ার জন্য, তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য আমিও খুব
এক্সাইটেড ছিলাম। তো তোমরা তো ফার্স্টে দেখতেই পেলে, এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স ছিল।
তো এইরকমভাবে সাজিয়েছিল রিং রিং করে। আর সামনে না আমি একটা বলেছিলাম যে গণেশ রাখার জন্য। আর কি বলতো, আমার বিয়ের কোনো ব্যাপারে না গণেশ থাকাটা বা রাখাটা খুব ভালো আমার মনে হয়। তো আমি ওদেরকে বলেছিলাম আর ওরা সেরকম একটা করেও ছিল। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, বেশ একটা ফটো শ্যুটের জায়গা মতো হয়ে গেছিলো। তো যাই হোক, এবার সামনের দিকে এগিয়ে এসে এই জায়গাটা ছিল হচ্ছে মণ্ডপ, যেখানে বিয়ে এবং বাসি বিয়ে দুটোই হয়েছিল। বিয়ের দিনই রাত্রিরেই বাসি বিয়ে কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে তিনটে দেখছো না, সাদা সাদা, সাদা লাল এরকম বাড়ি মতো ছাউনি মতো করে দেওয়া আর কি। তো এখানে বসেই আর কি লোকজন টুকটাক স্ন্যাক্স খাচ্ছিলো। আর এই যে সাদা রঙের জায়গাটা, মানে যেখানে তোমার কাঁচ দিয়ে ঘেরা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এই সামনের দুটো জায়গায় বসেছিল হচ্ছে বর এবং বউ। তো এই খোলা জায়গাটায় দেওয়া হয়েছিল, খোলা মানে ওরকম কাঁচ দিয়ে আর কি ঘেরা নয়, এই জায়গাটায় দেওয়া হয়েছিল হচ্ছে বউকে বসতে, মানে ব্রাইডকে আর কি। আমার দিদি এখানে বসেছিল। আসলে কী বলতো ব্যাপারটা, কারণ এখানে মানে স্পেশালি বিয়ের দিনকে ব্রাইডকেই মেনলি দেখতে আসে, মানে দেখতে আসে মানে কি, যারা নিমন্ত্রিত থাকে তারা ব্রাইডকেই গিফট দিতে আসে বা দেখা করতে আসে। বরকেও অনেকে দেখতে যায়, কিন্তু ওটা পরে যায়। তো সেই জন্য না এই জায়গাটা খোলা রাখা হয়েছিল যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয়, ভিড় যাতে না হয়ে যায়। তো এখানে দিদি বসেছিল। আর এর ঠিক পাশেই এই কাঁচের যে রুমটা, এই রুমটার মধ্যে ছিল হচ্ছে বরের বসার জায়গা, প্লাস বরযাত্রী যারা ছিল তাদেরকে এখানেই আমরা বসতে দিয়েছিলাম।
বিয়ে যখন হচ্ছিল বা বিয়ের দিনকার কোনো ক্লিপই আমি নিতে পারিনি, হ্যাঁ আমারটা বাদে। তো এইগুলো সবই কালেক্ট করা, তো সেই জন্য আমাকে কোনো ভিডিওতেই হয়তো সেরকমভাবে দেখতে পাওনি। তাই বিয়ে হয়ে যাওয়ার পরে আমি দিদি আর জামাইবাবুর সাথে একটা ছবি তুলেছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এটা ছিল হচ্ছে বিয়ের পরের দিন, ওরা বিকেলবেলা আর কি, মানে সন্ধ্যের দিকে চলে গেছিলো, ওই 5:30 নাগাদ। তো মোটামুটি বাড়ির সবাই যেটা হয় আর কি, বাড়ির সবাই প্রত্যেকেই কেঁদেছে আর কি। কিন্তু দিদি প্রচণ্ড স্ট্রং থেকেছিল, এক ফোঁটা চোখের জল বার করেনি। হ্যাঁ, পরে শুনেছি আমি যে এখান থেকে যখন আমাদের বাড়ি থেকে যখন গাড়িটা ছেড়ে বেরিয়ে গেল, আমাদের মোড়টা অবধি গেল, মানে মোড়টা আর কি ক্রস করছে, তখন নাকি ও প্রচণ্ড কেঁদেছে। আর হ্যাঁ, পরে যখন ওদের বাড়ির ভিডিও ছিল, ওদের বাড়ির ছবি ছিল, সেখানে দেখেও বোঝা গেছে। তো যাই হোক, এই টাইমটা খুবই একটা মানে কঠিন সময় বাড়ির সবার জন্য। আর মা বাবা বা যার বিয়ে হচ্ছে তার জন্য তো খুবই কঠিন একটা সময়। তো যাই হোক, এইভাবেই তো বিয়ে কাটলো খুব মজা করে, খুব ভালোভাবে। তোমরা, আমি আগেও বললাম, অবশ্যই জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, কনকাঞ্জলির যে একটা রিচুয়াল থাকে সেটা আমাদের হয়নি, কারণ প্রথম কথা দিদি করেনি এই জিনিসটা, আর আমরাও বাড়ি থেকে কেউ এই জিনিসটা বিশ্বাস করি না। আর বিয়ের ভিডিওগুলো বা শর্টসগুলো এত দেরি করে আসার জন্য আবারও সরি তোমাদের কাছে। তবে হ্যাঁ, লাস্ট অবধি যে এডিট করে শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে, তো এটাই আমার কাছে অনেক বড় কথা। আর তোমরা যে দেখছো, দেখে জানিও, তাহলেও আরও ভালো লাগবে। তো যাই হোক, বাই।